আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের সবচেয়ে পপুলার বর্তমানে যে ইউজ ল্যাপটপগুলো চলতেছে তার মধ্যে থেকে বেশ কিছু মডেল নিয়ে কথা বলবো। যেমন এইচপি EliteBook জি সিক্স থেকে G seven, G eight, G nine, G ten এবং জি ইলেভেন পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে পাঁচটা ল্যাপটপ বা পাঁচটা মডেলের ল্যাপটপ আমরা সিলেক্ট করেছি, যেখানে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে থাকবে। তো এই ল্যাপটপগুলো হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিং টপিক, যেটাকে বলে মোটামুটি ভাইরাল ল্যাপটপ। এই ল্যাপটপগুলোই হচ্ছে ইউজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে বেশি সেল করা ল্যাপটপ। তো তার মধ্যে আমরা সিলেক্ট করেছি বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশন। যারা এইচপি EliteBook ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six. তো এটা কোর I seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে কোর I seven. তো কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো এবং core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ লুকে পাবেন। আমরা অলরেডি মার্কেট সার্চ করে বা চেক করে দেখেছি, এই এইচপি EliteBook জি সিক্স ল্যাপটপগুলো ম্যাক্সিমাম ল্যাপটপেই কিন্তু ডিসপ্লেটা রিপেয়ার করা থাকে অথবা ডিসপ্লেটা চেঞ্জ করা থাকে অথবা ল্যাপটপের ব্যাটারিটা বুস্ট করা থাকে। আমাদের ল্যাপটপগুলিতে আপনারা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আর একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, কোনো রিপেয়ার হিস্ট্রি আমাদের এই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন না। প্রয়োজনে আমাদের শপে বসে প্রত্যেকটা পার্টস যেগুলো থাকে সেগুলো ইন্ডিভিজুয়ালি চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটা মাত্র চল্লিশ হাজার পাঁচশো, ষোলো G B RAM, core i seven variants, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা জি সিক্স I five purchase করতে চান তারাও পাবেন হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায়, সেম ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জি সেভেন। আমাদের কাছে জি সিক্স এর পরে জি সেভেন আছে। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে সিক্সটিন এবং ফাইভ টুয়েলভ দুইটা ভেরিয়েন্ট আছে। যারা আসলে ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, সর্বপ্রথম আপনারা ফোকাস করবেন ল্যাপটপের সবগুলো স্পেয়ার পার্টস অথেন্টিক আছে কিনা এবং ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে কিনা। যদি এরকম ফ্রেশ কন্ডিশন দেখে ল্যাপটপ পারচেস করতে পারেন, সেক্ষেত্রে ওই ল্যাপটপের লংজিভিটি, ডিউরেবিলিটি, পারফরমেন্স অনেক বেটার পাবেন এবং ল্যাপটপগুলো থাকবে নিট অ্যান্ড ক্লিন অবস্থায়। যদি আপনারা রিপেয়ার করা, সার্ভিস করা, একটু কম প্রাইসের ভিতরে ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে হয়তোবা লংজিভিটিটা অত বেশি পাবেন না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, যে ইউজ করছে তার কোনো দাগ স্ক্র্যাচও পড়ে নাই। তো কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইভেসি স্ক্রিন সহকারে আছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড।
পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows ten এবং eleven life time licence copy. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটার কিন্তু আমাদের কাছে eight four five G seven Ryzen processor দিয়ে আছে, সেটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে ইউজ ল্যাপটপ কিনতে কনফিউশনে থাকেন যে দুই মাস ছয় মাস পরে যদি নষ্ট হয়ে যায় টাকাটা পুরোটা লস হয়ে যাবে। তো তাদের কথা চিন্তা করে আমরা প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত কোয়ালিটি দেখে শুনে কালেক্ট করি এবং সেই ল্যাপটপগুলিতে স্পেশালি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান অথবা কনফিউশনে আছেন তারা চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপ দেখতে পারেন। নেক্সট হচ্ছে eight four zero G eight, যেটা Core i five eleven generation processor এবং core i seven eleven generation, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপগুলো হচ্ছে made in China, Germany variant. অনেকে বলে মেড ইন জার্মানি, এটা আসলে ভুল কথা। এটা হচ্ছে ইউরোপিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপগুলো। ইউরোপের বিভিন্ন দেশে প্রজেক্ট বা বিভিন্ন অফিস পারপাস সামটাইম এই ল্যাপটপগুলো বা সামডেজ এই ল্যাপটপগুলো ইউজ করা হয়। তারপরে দুবাইতে চলে আসে, সেখান থেকে এই ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি। তো এটা কোর I five eleven, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটাও একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন অবস্থায় আছে। আমাদের কোনো ল্যাপটপে আপনারা রিপেয়ার হিস্ট্রি পাবেন না। ব্যাটারি থাকবে original, charger original, keyboard original, সবকিছু অথেন্টিক। আর জি ইলেভেন ল্যাপটপটা ষোলো দুইশো ছাপ্পান্ন কোর I ফাইভটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো এবং কোর I সেভেনটাও আছে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। তবে এইট ফোর জিরো জি এইটের পাশাপাশি আমাদের কাছে eight four five G eight, Ryzen five এবং রাইজেন সেভেন, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four zero G nine. তো eight four zero G nine হচ্ছে core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট পাবেন। আমার হাতেরটা হচ্ছে কোর I seven variant, যেটা Core i seven twelve generation processor, sixteen G B RAM D D R ফাইভের এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে প্রাইস। তবে জি নাইন, জি টেন এবং জি ইলেভেন এই তিনটা ক্যাটাগরির laptop, Intel processor, Ryzen processor যেটাই আপনারা কালেক্ট করেন না কেন একটু সতর্ক থাকবেন। এটার কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, ইউজ, কালার করা এবং হচ্ছে অরিজিনাল যেটা থাকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তবে আপনারা যেটা কালার করা সেই ল্যাপটপটা অ্যাভয়েড করবেন, ইউজ হইলেও সমস্যা নাই, আর যেটা ওপেন বক্স সেটা তো কোনো কথাই নাই, ওপেন বক্সটাও কিন্তু কালার করা থাকে, কেনার সময় একটু সতর্ক থাকবেন। আমাদের এই জি নাইন ল্যাপটপটা হচ্ছে use laptop, Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা বর্তমানে প্রাইস হচ্ছে sixty eight thousand five hundred, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো রিপেয়ার হিস্ট্রি পেলে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে একদম চেক করে দেব, কোনো রিপেয়ার হিস্ট্রি আপনারা পাবেন না প্রত্যেকটা ল্যাপটপে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো ThinkPad এর সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে MacBook Pro, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G ten.
এইটা হচ্ছে brand new open box laptop. এটা কিন্তু ইউজও পাওয়া যায়, তার পাশাপাশি কালার করাটা পাওয়া যায়। আমাদের এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কারণ এই ইউজ, কালার করা, ব্র্যান্ড নিউ ওপেন বক্স এগুলোর উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। অনেকের মনে হতে পারে প্রাইস বেশি। এটা হচ্ছে sixty five thousand five hundred টাকা, eight four five G ten. এটা যদি ইউজ কিনতে যান, সেক্ষেত্রে আরও কিছু কম হতে পারে। যদি কালার করা কিনতে চান আপনারা, সেক্ষেত্রে আরও কিছু কম হতে পারে। তো আসুন, এই ল্যাপটপের আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই যে কি কনফিগারেশন আছে। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro seven thousand series processor, দেখতে পাচ্ছেন সেভেন থাউজেন্ড সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের, এখানে মেনশন করা আছে। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লটে আপগ্রেড করতে পারবেন। এসকে হাইনিক্সের এম ডট টু এনভিএমই পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং গ্রাফিক্স হিসেবে রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। র্যাম, এসএসডি দুটোকেই কাস্টমাইজেবল, আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড। যারা মিড বাজেটে একদম সুপার কোয়ালিটির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই জি টেন ল্যাপটপগুলো দেখতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। আর এটার প্রাইস পড়বে sixty five thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক ইউজার আছেন যারা এলিট বুক ল্যাপটপ স্পেশালি পছন্দ করে থাকেন, কোনটা কিনবেন কনফিউশনে আছেন। তবে কনফিউশনটা আসলে দূর হয় বাজেটের উপরে। বাজেট অনেকের যদি ম্যাচ হয়ে যায়, সেক্ষেত্রে জি সিক্স ল্যাপটপও হচ্ছে সুপার ফ্রেশ বা সুপার কোয়ালিটির প্রোডাক্ট, যদি আপনারা একদম অথেন্টিক অবস্থায় পারচেস করতে পারেন। যেমন কালার করা থাকতে পারবে না, ব্যাটারিটা অরিজিনাল থাকতে হবে, ডিসপ্লেটা অরিজিনাল থাকতে হবে, ব্যাটারি বুস্ট থাকতে পারবে না, অরিজিনাল চার্জার হতে হবে। তো এই টাইপের কোয়ালিটিগুলো দেখে যদি একটা ল্যাপটপ পারচেস করতে পারেন, সেক্ষেত্রে জি সিক্স এইট জেনারেশন ল্যাপটপটাও পাঁচ বছর ইউজ করা সম্ভব। বাকিটা ডিপেন্ড করে আপনারা কতটুকু কোয়ালিটি পাচ্ছেন, যেই দোকানদার আপনাদের কাছে সেল করতেছে তার আসলে কতটুকু কোয়ালিটি আছে, সেগুলোর উপরে প্রাইস, প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলেন এবং ল্যাপটপের ডিউরেবিলিটি, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স সবগুলোই ডিপেন্ড করে। চাইলে আপনারা আমাদের শপ থেকে ভিজিট করে এই ল্যাপটপগুলো পুরাটা চেক করে, সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে চেক করে পারচেস করতে পারেন। যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের IT valley শপে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। এবং আমাদের IT valley shop location সবচেয়ে সহজ, জাস্ট মেট্রো রেলে উঠলে উত্তরা অথবা মতিঝিল থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হয়ে যাবে, আপনারা সব পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।